নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার, গতকালের মতো আজকেও ছিল নিশিপহর বাড়ি। মানে নিশিপহর হয় দুই দিনের আর অষ্টম প্রহর তিন দিনের, তাই নিশিপহরে আমরা দুই দিন ধরেই যাচ্ছি। গতকাল অর্থাৎ শুক্রবারও গিয়েছিলাম, আজ শনিবারও এসেছি। এই যে আমাদের শ্রীকৃষ্ণ।
দেখুন, কবিগুরু রবীন্দ্রনাথ তার গানের ছলে সুন্দর করে এই হৃদয় বৃন্দাবনের কথাটা তুলে ধরেছে। তুলেন না বাবা? হ্যাঁ, তুলেছে না? আমার হিয়ার মাঝে প্রভু লুকাইছিলে।
এক জায়গায় চলছে কীর্তন গান, এটা হলো হরিনারায়ণপুর। আর একদিকে চলছে খাওন।
আশ্রয় লাভ করতে হবে। গৌর চন্দ্রিকা, গৌর চন্দ্রিকা না করে কোনো লীলাতে যাওয়া যাবে না। যাবে বাবা? গৌর চন্দ্রিকা আস্বাদন করে আমাদের কোথায় যেতে হবে? শ্রীধাম বৃন্দাবনে রাধারানীর কৃপা লাভ করতে হবে। গৌর প্রেম রসার নবে,
গৌর প্রেমে রসর নবে,
সেই তরঙ্গে যেবা ডুবে,
সেই তরঙ্গে যেবা ডুবে,
সে হয় আমার রাধায় অন্তরঙ্গ,
সে হয় আমার রাধায় অন্তর।
তারপর আমরাও খেতে বসে গিয়েছিলাম। প্রসাদে ছিল অন্ন, ডাল, আলু ভাজা, বিচা কলা, কুমড়া, পটলের ঝোল, চাটনি, দই মিষ্টি, পাঁপড় তো ছিলই।
অঞ্চলে বেঁধে কণ্ঠে ঝুলিয়ে গৃহে নিয়ে এসে মহাড়ম্বরে তার সেবা পুজো করলেন বৈষ্ণব ঠাকুর। প্রভু ও গো বৈষ্ণব।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।